বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ডেমো ক্লাস অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ তুমি ডেমো ক্লাস থেকে বুঝতে পারবা একটা প্ল্যাটফর্ম তোমাকে কেমনভাবে বোঝাবে। তুমি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার কোনো কোচিংয়ে ভর্তি হবা, তোমার সাথে অনেক তোমার সামনে অনেক অপশান থাকবে। এই অপশানগুলোর মধ্য থেকে তুমি কেন Pro With Swadhinকে বেছে নিবা, তার জন্য আমরা তোমাকে এই ডেমো ক্লাসগুলো দিচ্ছি। এই ডেমো ক্লাসগুলো দেখে তুমি সিদ্ধান্ত নিতে পারবা আমরা তোমাকে কতটুকু বুঝাবো, কিভাবে বুঝাবো এবং আমরা পড়াগুলো তোমাকে কিভাবে গুছিয়ে দিব। আজকে আমরা আলোচনা করব হিসাব বিজ্ঞানের বকেয়া সমন্বয় নিয়ে। সো বকেয়াটা যদি আমরা বাদ দিই, জাস্ট সমন্বয়ের কথা বলি, তোমরা জানো হিসাব বিজ্ঞানের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা হচ্ছে সমন্বয়, যেখান থেকে বিশ্ববিদ্যালয় প্রতি বছর একটা কোশ্চিন হইলেও মিনিমাম করবে। আমরা দেখি যে হিসাব বিজ্ঞানে অনেক টপিক আছে, অনেকগুলো টপিক থেকে দেখা যায় যে চার পাঁচটা টপিক পড়ে একটা প্রশ্ন কমন আসে। বাট এই সমন্বয়ের যে পার্টটা আছে, এই সমন্বয় এমন একটা পার্ট, এমন একটা টপিক যেখান থেকে তুমি পড়লে মাস্ট এমসিকিউ কমন পাবা। বাট সমন্বয় একটু জটিল, একটু কঠিন লাগে তোমার কাছে। এই সমন্বয়টাকে সহজ করার জন্য তোমাকে নির্দিষ্ট কোনো অনেকগুলো রুলসের মধ্যে না গিয়ে তোমাকে খুব সহজে কিভাবে সমন্বয়গুলো শেখানো যায় সেটার ট্রিক্স আমি দেখাবো। এবং এই যে বকেয়া সমন্বয় আছে, তুমি পৃথিবীর যাবতীয় সমস্ত বকেয়া, লাখ লাখ বকেয়া, হাজার হাজার বকেয়া শেষ করতে পারবা জাস্ট দুইটা রুলস নিয়ে। চলো আমরা শুরু করি, কি সেই রুলসগুলো। আমরা একটা ফাঁকা পেজ এটাই, ঠিক আছে? সো তাহলে আমরা আলোচনা আমাদের সুবিধা হবে। সো আমরা প্রথমে লিখি বকেয়া। সো বকেয়া বিষয়টা কি, যে বকেয়া হচ্ছে আমার থেকে কেউ টাকা পাবে বা আমি কারো কাছ থেকে টাকা পাবো যেটা আমি এখনো পাই নাই, ভবিষ্যতে পাবো আর কি। সো এই বকেয়াটাকে আমরা মূলত দুই ভাগে ভাগ করবো। একটা হচ্ছে বকেয়া ব্যয়, একটা কি বকেয়া ব্যয়, আরেকটা হচ্ছে বকেয়া আয়। সো বকেয়া ব্যয় এবং বকেয়া আয়, এই দুই ভাগে আমরা কিন্তু ভাগ করব। বকেয়া ব্যয় কি, যে তোমার কাছ থেকে কেউ টাকা পাবে, তোমার কাছ থেকে ধরো যে তোমার তোমার কর্মচারী আছে, তোমার কর্মচারীকে তুমি কি করবা, বেতন দিবা। সো বেতন দেওয়ার সময় এসে গেছে, তার বেতন পাওয়ার অধিকার জন্মাইছে, কিন্তু তুমি এখনো নগদ টাকা প্রদান করো নাই, পরবর্তী সময় দিবা। এটা হচ্ছে বকেয়া ব্যয়। আর বকেয়া আয় কি, তুমি কাউকে সেবা দিয়েছো, এখনো টাকা পাও নাই, কিন্তু পরবর্তী সময় পাবা, সেটা হচ্ছে বকেয়া আয়। চলো আমরা একটা একটা করে আলোচনা করি। সবার প্রথমে আমরা আলোচনা করব বকেয়া ব্যয় নিয়ে। সো বকেয়া ব্যয় কোনগুলো? সো যে পৃথিবীর সমস্ত ব্যয়, ঠিক আছে, যে ব্যয়গুলো তুমি ধরো যে তোমার ব্যয় হয়ে গেছে কিন্তু এখনো টাকা দাও না। ধরো আমরা কিছু ব্যয়ের নামের কথা বলি, আমরা বললাম ভাড়া। সো ভাড়া তোমার দেওয়ার সময় এসে গেছে, তুমি এখনো দাও নাই, পরবর্তী সময় দিবা, ভাড়া হতে পারে। এরপরে হতে পারে কি, মজুরি হতে পারে, তাই না? ভাড়া মজুরি হতে পারে, বেতন হতে পারে, এরপরে হচ্ছে ঋণের সুদ হতে পারে, ঋণের সুদ। এরকম অসংখ্য ব্যয় কিন্তু আছে। এই অসংখ্য ব্যয়গুলোকে আমরা একটা মাত্র সূত্রের মাধ্যমে সলভ করব। কি সেই সূত্র, চলো আমরা দেখি। আমরা পৃথিবীর সমস্ত বকেয়া ব্যয় একটা ফর্মুলার মধ্যে নিয়ে আসবো। সেটা হচ্ছে আমরা এই যে ব্যয়গুলো আছে, এই ব্যয় হিসাবকে ডেবিট করব। আমরা সমন্বয়ে কি করব, ব্যয় হিসাবকে ডেবিট করব আর বকেয়া ব্যয়টাকে ক্রেডিট করব।
কিভাবে করব সেটা আমি দেখাবো। বকেয়া ব্যয় হিসাবটা ক্রেডিট করব। এই যে ব্যয় আছে এটা আমি একটু মার্ক করলাম, এখানে ব্যয় আছে মার্ক করলাম, ঠিক আছে। এখন দেখো তোমার এখান থেকে তুমি যে কোনো একটা ব্যয় সিলেক্ট করো। ধরো তুমি সিলেক্ট করলা মজুরি, যে মজুরি, অথবা ধরো তুমি সিলেক্ট করলা বেতন, যে বেতন বকেয়া আছে। তুমি জাবেদায় কি বসাবা দেখো, এই যে ব্যয়টা আমি মার্ক করছি না, এই ব্যয়ের জায়গায় ব্যয়ের নাম লিখবা। তুমি কি সিলেক্ট করছো? বেতন। তাহলে বেতন যদি বকেয়া থাকে, বকেয়া বেতন জাবেদা কি দিবা? এই ব্যয়ের জায়গায় জাস্ট কি বসাবা, যে বেতন হিসাবটা ডেবিট করবা, বেতন হিসাব ডেবিট করবা। আর নিচে কি আছে? বকেয়া। তাহলে বকেয়া লিখলাম, বকেয়া লিখলাম। আবার ব্যয়টা মার্ক করেছি না, এই ব্যয়ের জায়গায় কি করবা? ব্যয়ের নামটা লিখবা। ব্যয়ের নাম কি? বেতন। তাহলে এই জায়গায় আমরা কি করব? বেতন লিখে দিব। দেখো আমাদের জাবেদা হয়ে গেছে, যে ব্যয়ের জায়গায় আমরা বেতন বসাইছি, এখানেও ব্যয়ের জায়গায় বেতন বসাইছি। তাহলে জাবেদা কি হলো? ব্যয় হিসাব ডেবিট, বকেয়া ব্যয় সরি বেতন হিসাব ডেবিট, বকেয়া বেতন হিসাব ক্রেডিট। সেম ভাবে ধরো তুমি মজুরি দিয়ে এখন সমন্বয়ের জাবেদা দিবা, বকেয়া মজুরি। তাহলে কি করবা? এই যে বেতনের জায়গায় জাস্ট মজুরি লিখবা, অর্থাৎ এই যে ব্যয়টা লিখেছি এই ব্যয়ের জায়গায় কি লিখবা? মজুরি লিখে দিবা। এই ব্যয়ের জায়গায় কি লিখবা? মজুরি লিখবা। তাহলে মজুরি হিসাব ডেবিট, বকেয়া মজুরি ক্রেডিট। ঋণের সুদ, ঋণের সুদ হিসাব ডেবিট, বকেয়া ঋণের সুদ হিসাব ক্রেডিট। অর্থাৎ এই একটা ফর্মুলা দিয়ে তুমি পৃথিবীর সমস্ত বকেয়া ব্যয় কাভার করতে পারবা। ওকে, চলো এখন আরেকটা প্রশ্ন আসবে যে প্রভাব, যে হিসাব সমীকরণে বকেয়া ব্যয়ের প্রভাব কি হবে। তুমি যদি বকেয়া ব্যয়ের জাবেদা দাও, হিসাব সমীকরণে এর প্রভাব কি পড়বে সেটা আমাকে দেখাইতে হবে, তাই না? সো এই বকেয়া ব্যয়ের প্রভাবটা কি দেখো তো, ব্যয় কি হয়েছে? ডেবিট হয়েছে। আর বকেয়া ব্যয় কি হয়েছে? ক্রেডিট হয়েছে। আমরা একটা জিনিস শিখেছি না, আমরা একটা জিনিস শিখেছি, সেটা হচ্ছে যে আমরা আরেকবার তোমাদের শিখাই দিই যে আদম যেটা আছে, এই আদমটা হচ্ছে আমার জন্য ক্রেডিট, আর এই যে সবও আছে, ঠিক আছে, এই সবওটা আমার জন্য কি? সবওটা হচ্ছে ডেবিট। আদম ক্রেডিট কেন? দেখো এই আদমের আতে হচ্ছে আয়, দতে হচ্ছে দায়, আর মতে হচ্ছে মূলধন। তাহলে আয় দায় মূলধন কি হবে? ক্রেডিট। তার মানে আয় দায় মূলধন ক্রেডিট হওয়া মানে হচ্ছে আয় যদি ক্রেডিট হয় আয় বৃদ্ধি পায়, দায় ক্রেডিট হওয়া মানে দায় বৃদ্ধি পায়, মূলধন ক্রেডিট হওয়া মানে মূলধন বৃদ্ধি পায়। আর সবও ডেবিট মানে কি? এই দন্তস্বতে হচ্ছে আমার জন্য সম্পদ, বতে হচ্ছে ব্যয়, আর রস্যতে হচ্ছে উত্তোলন। তাহলে সম্পদ ব্যয় উত্তোলন কি ডেবিট? তাহলে সম্পদ ব্যয় উত্তোলন যদি আবার ডেবিট হয় সেটা বৃদ্ধি পাবে, ব্যয় ডেবিট হলে বৃদ্ধি পাবে, উত্তোলন ডেবিট হলে সেটা বৃদ্ধি পাবে। এবার আসো আগের পেজে, দেখো তো এখানে ব্যয় কি হয়েছে? ডেবিট হয়েছে, তাই না? ব্যয় ডেবিট হয়েছে, তাহলে আমার সমন্বয় দিলে কি প্রভাব হবে? ব্যয় বৃদ্ধি পাবে। কি হবে? ব্যয় বৃদ্ধি পাবে। এবং বকেয়া ব্যয়টা কি? দায়, দায়ের স্বাভাবিক যে ক্রেডিট, আবার দায় ক্রেডিট হয়েছে মানে কি? এখানে দায়টা বৃদ্ধি পাচ্ছে, দায়টা কি হচ্ছে? বৃদ্ধি পাচ্ছে। তাহলে বকেয়া ব্যয়ের সমন্বয়ের প্রভাব কি? ব্যয় বৃদ্ধি, সরি ব্যয় বৃদ্ধি এবং দায় বৃদ্ধি। আবার একটা প্রশ্ন আসে, যদি বকেয়া ব্যয় সমন্বয় না দাও সেক্ষেত্রে প্রভাব কি? দেখো, সমন্বয় দিলে ব্যয় বৃদ্ধি পাচ্ছে, সমন্বয় না দিলে কি হবে? ব্যয় কি হবে? ব্যয় কম দেখাবে। সমন্বয় দিলে দায় বৃদ্ধি হয়, সমন্বয় না দিলে কি হবে? দায় কম হবে। আমরা দেখো একটা ফর্মুলা দিয়ে সবগুলো কিন্তু শিখে ফেললাম। আমরা যখন এই জাবেদাটা করতে পারবো, খেয়াল করো এই জাবেদা করতে পারলে আমাদের কিন্তু এই যে প্রভাব, সমন্বয় দিলে কি হবে না দিলে কি হবে খুব সহজে আমরা ক্যালকুলেশন করতে পারবো। এখন চলো আরেকটা জিনিস শিখাই। দেখো তো, যখন তুমি সমন্বয় দিচ্ছ, খেয়াল করো তুমি যখন সমন্বয় দিচ্ছ তখন তোমার কি হচ্ছে? ব্যয় বৃদ্ধি পাচ্ছে। সমন্বয় দিলে কি হচ্ছে? দায় বৃদ্ধি পাচ্ছে। তার মানে বকেয়া ব্যয়ের সমন্বয় দিলে ব্যয় বৃদ্ধি দায় বৃদ্ধি। তাহলে আমরা বলতে পারি না বকেয়া ব্যয়ের সমন্বয় দিলে আমাদের দুইটা পক্ষই বৃদ্ধি পাচ্ছে, দুইটাই বৃদ্ধি পায়। বকেয়া ব্যয়ের সমন্বয় কি হয়? ব্যয় এবং দায় দুইটা বৃদ্ধি হয়। আবার যদি সমন্বয় না দাও, খেয়াল করো সমন্বয় যদি না দাও ব্যয় কি হচ্ছে? কম হচ্ছে, দায় কি হচ্ছে? কম হচ্ছে। তাহলে সমন্বয় না দিলে কি হবে? দায়ও সরি উভয় কম দেখাবে, উভয় কম দেখাবে। তার মানে সমন্বয় দিলে দুইটা বৃদ্ধি, সমন্বয় না দিলে দুইটাই কম। খেয়াল করো আমরা কিছু প্রশ্ন দেখি, হ্যাঁ, যে বকেয়া ব্যয় সমন্বয়ের ফলে কি ঘটে। আমরা কি দেখেছি? বকেয়া ব্যয়ের যদি সমন্বয় দেই দুইটাই বৃদ্ধি পাবে। খেয়াল করো তো এখানে একটা হ্রাস একটা বৃদ্ধি আছে, উত্তর হবে হবে না, বৃদ্ধি বৃদ্ধি হতে পারে, তাই না? দায় ও হ্রাস, তাহলে সমন্বয় দিলে দুইটাই বৃদ্ধি পাবে, এটা হচ্ছে না, বৃদ্ধি হ্রাস হচ্ছে না। দেখো এই যে লাস্টে যে টেকনিকটা বলে দিলাম ওইটার সাহায্যে কিন্তু সমন্বয় না পারলেও তুমি উত্তর বের করতে পারবা, উত্তর বের করতে পারবা। এটা রাবি সতেরো আঠারো সেশনে আসা একটা প্রশ্ন। সো আমরা কিন্তু খুব সহজেই বের করতে পারবো। আবার ফর্মালে যখন আমরা শিখবো যে বকেয়া ব্যয়ের সমন্বয় হলে কি ঘটে, ব্যয় বৃদ্ধি দায় বৃদ্ধি। দেখো তো ব্যয় বৃদ্ধি দায় বৃদ্ধি মিলছে না? মিলছে। তুমি যেভাবে চাও উত্তর করতে পারবা। এখন তোমাকে জাস্ট সহজ করে দেওয়ার আমার কাজ, কারণ তুমি যখন একসাথে পরীক্ষা দিতে সবকিছু বসবা তখন কি হবে, তোমার একটা জট পাকার সম্ভাবনা আছে না, একটা গোলমাল পেকে যাইতে পারে। সো যাতে তোমার এই জট না পাকে, তুমি যেন কনফিউজ না হয়, যার জন্য কিন্তু আমি এই টেকনিকটা তোমার দিয়েছি। তুমি জাস্ট এই টেকনিকটা পড়ে ফেলবা, তুমি পৃথিবীর সমস্ত বকেয়া ব্যয়ের বস হয়ে যাবা। বকেয়া ব্যয় তো চলে গেল। এবার চলো আমরা একটু বকেয়া আয় নিয়ে কথা বলি, তাই না? বকেয়া ব্যয় চলে গেল, তাহলে বকেয়া, এখন তোমার প্রশ্ন হতে পারে ভাইয়া আমাকে এবার বকেয়া আয়ের জন্য একটা ফর্মুলা দেন যেটার মাধ্যমে পৃথিবীর সমস্ত বকেয়া আয়ের জাবেদা দিতে পারবো, বকেয়া আয়ের বস হতে পারবো। চলো তোমাকে আমি বকেয়া আয়ের বস বানাই দিই। বকেয়া আয়, বকেয়া আয় কোনটা? যে আমি আয় অর্জন করেছি এখনো নগদে গ্রহণ করে নাই। তাহলে এটা এগুলো কি হতে পারে দেখো তো, ভাড়া কিন্তু ব্যয়, কিন্তু উপভাড়া আমার জন্য কি আয় না? তাহলে বকেয়া উপভাড়া হতে পারে, বকেয়া উপভাড়া হতে পারে, সরি। এরপরে হচ্ছে বিনিয়োগের সুদ হতে পারে, বকেয়া বিনিয়োগের সুদ হতে পারে।
বিনিয়োগের সুদ কি আয়? ঋণের সুদ ব্যয় আর বিনিয়োগের সুদ হচ্ছে আয়। তারপরে বকেয়া কমিশন আয় হতে পারে, কমিশন আয় আরও হতে পারে, বকেয়া লভ্যাংশ হতে পারে, লভ্যাংশ প্রাপ্তি হতে পারে। বকেয়া লভ্যাংশ হচ্ছে মালিকানা সত্ত্ব, বাট লভ্যাংশ প্রাপ্তি হচ্ছে আয়। তাহলে এর সামনে বকেয়া লাগাই দিছি আর কি, তাহলে বকেয়া আয় হয়ে গেল। এখন এটার জন্য অল ইন ফর্মুলা কি দেখো, আমরা কি করবো, এই বকেয়া আয়টাকে আরেকটা জিনিস মাথায় রাখবা, বকেয়া আয়টাকে আরেক নামে ডাকা যায়, সেটা হচ্ছে প্রাপ্য আয়। তাহলে বকেয়ার আরেকটা নাম কি? প্রাপ্য আয়। তাহলে সমন্বয় দিলে আমরা কি দিতে পারি দেখো, অল ইন ওয়ান ফর্মুলা, বকেয়া বা প্রাপ্য আয় হিসাবটা ডেবিট আর আয় হিসাবটা ক্রেডিট করে দিবা, that's it, শেষ সমন্বয়। একটু ছোট করে নেই না, দেখো জাস্ট এরপরে কি করব, এই জায়গাটা আমরা মার্ক করব, এই জায়গাটা মার্ক করব। দেখো আমাদের এইবার খেল দেখো, তুমি এখান থেকে যে কোনো একটা আয় চুজ করো। ধরো তোমাকে দেওয়া আছে বকেয়া বিনিয়োগের সুদ, এটা সমন্বয় দিতে বলতেছে। কি বলছে? বকেয়া বিনিয়োগের সুদের সমন্বয় দাও। তুমি কি করবা, এখানে আমি কি বকেয়া বা প্রাপ্য মার্ক করছি? করে নেই। তুমি বকেয়া বা প্রাপ্য যে কোনো একটা নাও। আমার প্রাপ্য নিতে ভালো লাগে, আমি প্রাপ্য নিলাম, তাহলে প্রাপ্য আমি মার্ক করছি কি আয়। তুমি কোন আয়টা সিলেক্ট করছো? বকেয়া বিনিয়োগের সুদ। তাহলে আয়ের নাম কি? বিনিয়োগের সুদ। তাহলে এই যে আয় আছে এই জায়গায় আয়ের নাম বসায় দিবা। আয়ের নাম কি? বিনিয়োগের সুদ হিসাব, বিনিয়োগের সুদ হিসাব। আর এই যে আবার নিচে কি ক্রেডিটে কি আছে? আয় হিসাব ক্রেডিট, তাহলে আয়ের নাম কি? বিনিয়োগের সুদ হিসাব। দেখো জাস্ট যেই জায়গাটা মার্ক করছি তোমাকে জাস্ট ওই জায়গায় একটা আয়ের নাম লিখে দিতে হবে, that's it. যে আয়টা থাকবে তোমরা কি করবা, জাস্ট আয়ের নামটা লিখে দিবা। দেখো এই যে আয়ের নাম, ওই যে আমরা আয় লিখেছি ওই আয়ের জায়গায় কি করছি, আয়ের নামটা লিখে দিয়েছি। তুমি কমিশন আয় বসাও, দেখো প্রাপ্য কমিশন আয় ডেবিট, কমিশন আয় হিসাব ক্রেডিট, অথবা লভ্যাংশ প্রাপ্তি, প্রাপ্য লভ্যাংশ প্রাপ্তি ডেবিট, লভ্যাংশ প্রাপ্তি আয় ক্রেডিট, অথবা উপভাড়া বসাও যে প্রাপ্য উপভাড়া ডেবিট, উপভাড়া আয় হিসাব ডেবিট, এরপরে হচ্ছে উপভাড়া ক্রেডিট। তাহলেই কিন্তু আমার সমস্ত বকেয়া আয়ের সমন্বয় হয়ে যাচ্ছে। তোমার অল ইন ফর্মুলা হচ্ছে এইটা। তুমি যদি এই ফর্মুলাটা ফলো করো তোমার পৃথিবীর যাবতীয় সমস্ত বকেয়া আয় শেষ, বকেয়ার জাবেদা শেষ। তাহলে এই একটা ফর্মুলা তোমাকে কিন্তু বকেয়া আয়ের বস বানাবে। চলো এখন আমরা দেখবো যে বকেয়ার সমন্বয় দিলে প্রভাব কি হচ্ছে, প্রভাবটা কি হচ্ছে, ঠিক আছে? সো বকেয়া আয়ের সমন্বয় দিলে দেখো তো প্রাপ্য হিসাবটা কি সম্পদ না? সম্পদ ডেবিট হওয়া মানে কি? কোন একটা সম্পদ ডেবিট হওয়া মানে সম্পদ বৃদ্ধি। যদি আমি বকেয়া সমন্বয় দিই, আয়ের সমন্বয় দিই, সেক্ষেত্রে কি হচ্ছে? আমার সম্পদ বৃদ্ধি পাচ্ছে। কি হচ্ছে? সম্পদ বৃদ্ধি পাচ্ছে, কারণ সম্পদ ডেবিট হওয়া মানে সম্পদ বৃদ্ধি পাওয়া। আবার দেখো আয় হিসাব ক্রেডিট হয়েছে, আয় হিসাব ক্রেডিট হওয়া মানে কি? তোমার সম্পদ, সরি আয়, আয় হচ্ছে ক্রেডিট হওয়া মানে হচ্ছে আয় বৃদ্ধি হয়েছে। কি হয়েছে? আয় বৃদ্ধি হয়েছে। তাহলে দেখো তো যখন আমি বকেয়া আয়ের সমন্বয় দিচ্ছি আমার কি প্রভাব আসতেছে? আমার প্রভাবটা আসতেছে যে সম্পদ বৃদ্ধি, আয় বৃদ্ধি। এখন খেয়াল করো, তুমি যদি সমন্বয় না দাও, সমন্বয় না দিলে কি প্রভাব আসবে? তুমি যদি সমন্বয় দাও সম্পদ বৃদ্ধি হচ্ছে, না দিলে কি হবে? সম্পদ কি হবে বলো তো? বেশি দেখাবে আর বৃদ্ধি দেখাবে না, কি হবে? কম হবে। আবার আয় বৃদ্ধি হচ্ছে যখন তুমি সমন্বয় দিচ্ছ, তাহলে সমন্বয় না দিলে কি হবে? আয় কেমন দেখাবে? কম দেখাবে। ক্লিয়ার? ওকে, দেখো তাহলে সমন্বয় দিলে কি হবে, সমন্বয় না দিলে কি হবে, একটা ফর্মুলাতে তোমাকে সব কিছু বুঝাই দিলাম। এখানে আরেকটা ট্রিক্স দেখো, দেখো বকেয়া আয় যখন সমন্বয় দিচ্ছ, সেম দেখো যে এটাও বৃদ্ধি এটাও বৃদ্ধি, তার মানে কি বকেয়া আয়ের সমন্বয় দিলে দুইটাই বৃদ্ধি হয়, সমন্বয় দিলে কি হয়? দুইটাই বৃদ্ধি হয়। আর সমন্বয় না দিলে দেখো এটাও কম এটাও কম, তখন কি হবে? দুইটাই কি হবে? কম দেখাবে। সেম তো দেখো তো আমরা বকেয়া ব্যয় দেখছি না, বকেয়া ব্যয় দেখছি না, সমন্বয় দিলে দুইটা বৃদ্ধি, না দিলে দুইটাই কম। সমন্বয় এখানেও দেখো যে সমন্বয় যদি দাও দুইটা বৃদ্ধি, সমন্বয় না দিলে কি হবে? দুইটাই কম হবে। তাহলে এখানে তোমাকে আরেকটা কনক্লুশন দিই, ঠিক আছে? বকেয়া আয় হোক বা ব্যয় হোক, বকেয়া বকেয়া আয় হোক বা বকেয়া ব্যয় হোক, যেটাই হোক না কেন, যদি তুমি সমন্বয় দাও, সমন্বয় যদি দাও, সমন্বয় দিলে উভয় পক্ষ বৃদ্ধি, মানে দুইটাই বৃদ্ধি হবে, দুইটা কি হবে? বৃদ্ধি হবে। আর সমন্বয় যদি না দাও, সমন্বয় না দিলে কি হবে? এটা সমন্বয় দিলে দুইটা বৃদ্ধি, আর সমন্বয় না দিলে দুইটাই কম দেখাবে। চলো এবার এই বকেয়া আয় থেকে বিশ্ববিদ্যালয় কি ধরনের প্রশ্ন করে সেটা আমরা একটু দেখি। কি বলা হচ্ছে দেখো তো, সমন্বয়ের ফলে, বকেয়া আয়ের সমন্বয়ের ফলে, তার মানে কি সমন্বয় দিয়েছে, সমন্বয় দিলে কি হবে বলতো? দুইটাই বৃদ্ধি হবে। হ্রাস আছে, হবে না, হ্রাস আছে, হবে না। দেখো এখানেও বৃদ্ধি, এখানে দায় আয় বৃদ্ধি, তাহলে দুইটাই আছে। বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অপশন কাটা যে কত গুরুত্বপূর্ণ তোমাকে একটু আমি বুঝাই। ধরো তুমি ভর্তি পরীক্ষা দিতে গেছো, চারটা অপশন আছে, তুমি পারতেছো না, তাহলে স্কিপ করবা, তাই না? বাট যখন তুমি আমার এই টেকনিকে দুইটা অপশন কেটে দিতে পারতেছো, তোমার হাতে থাকতেছে কয়টা? দুইটা। এই দুইটার মধ্যে ঢিল মারলে যে কোনো একটা লাগতে পারে না? পাঁচটা যদি ঢিল মারো দেখবা দুই তিনটা তিনটা লেগে গেছে। যখন তুমি অপশন কাটা শিখেছো, আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় এটা খুব অ্যাপ্লাই করেছি, আগে অপশন কাটা শিখেছি, অপশন কাটা শিখলে অপশন কমে আসে, দুইটার মধ্যে একটা উত্তর করা সহজ। আমরা একটু দেখি যে বকেয়া আয়ের সাথে জড়িত কি বলতো? বকেয়া আয়ের সাথে জড়িত ছিল প্রাপ্য বা বকেয়া আয় ডেবিট আর হচ্ছে আয় ক্রেডিট, তাহলে সম্পদ এবং আয়, তাহলে সম্পদ আছে, দেখো তো সম্পদ আছে, সম্পদ এবং আয় আছে, তাহলে এটাই সঠিক উত্তর। দায় কিন্তু আমার বকেয়া ব্যয়ের সাথে যায়। ওকে চলো দেখছো গ নাম্বার উত্তর। আচ্ছা, এবার তোমার জন্য আমাদের যে ব্যাচটা আছে টার্গেট ডিউ ব্যাচ, যেই ব্যাচে তোমরা কিন্তু চার হাজার পাঁচশো টাকার পরিবর্তে দুই হাজার নয়শো নিরানব্বই টাকায় ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছ। যেই ব্যাচে ভর্তি হলে তোমার কিন্তু রিটেনের জন্য যে আলাদা করে ভর্তি হতে হয়, রিটেনের জন্য আলাদা করে আর ভর্তির দরকার নেই। অর্থাৎ যারা তিন হাজার দুই হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে টার্গেট ডিউ ব্যাচটা কিনবে তাদেরকে আমরা রিটেন ব্যাচটা ফ্রি দিব। এবং এই ব্যাচে ভর্তি হলে আর কি কি সুবিধা পাবা দেখো, আর সুবিধা পাবা হচ্ছে তোমার যে ঢাবির পাশাপাশি ধরো যে তুমি রাবিতে পরীক্ষা দিবা না, রাবিতে দিবা, তুমি জগন্নাথে পরীক্ষা দিতে পারো, তুমি হচ্ছে জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিতে পারো, তুমি সিইউতে পরীক্ষা দিতে পারো, তুমি জিএসটিতে পরীক্ষা দিতে পারো। অর্থাৎ সি ইউনিটে তুমি যেখানেই পরীক্ষা দিবা সবগুলোর কোর্স কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ কোর্স কিনছো একটা, সুবিধা পাচ্ছ সবগুলো, অর্থাৎ একটা ব্যাচে তোমার ফুল অ্যাডমিশন কাভার হয়ে যাচ্ছে। সো দেরি না করে চটপট আমাদের পেজে যোগাযোগ করো, অথবা নিমক আমাদের যে কমেন্ট সেকশনে নাম্বারগুলো দেওয়া আছে নাম্বারগুলোতে যোগাযোগ করে নিজের ভর্তিটা কনফার্ম করো। ক্লাস শুরু হচ্ছে তোমার পরীক্ষার পরপরই। আচ্ছা, আরেকটা মনে হয় প্র্যাকটিস আছে, দেখো এই প্র্যাকটিসটা আমরা একটু দেখি। হ্যাঁ, যে চৈতি লিমিটেড, এটাও কিন্তু বিশ্ববিদ্যালয়, দেখো ঢাবি তেইশ চব্বিশের আসা প্রশ্ন, যে চৈতি লিমিটেড ভুলক্রমে বকেয়া আয় সমন্বয় সাধন করেনি। কি করেছে? সমন্বয় সাধন করেছে না, করেনি। সমন্বয় সাধন করেনি, আর্থিক বিবরণীতে কি প্রভাব হবে? সাধন না করলে কি হবে? দুইটাই কম হবে। দেখো দুইটা কি কি কম হবে বলো তো? আমরা যদি বকেয়া আয় সমন্বয় সাধন না করি, সমন্বয় সাধন করলে আমার সম্পদ বৃদ্ধি আয় বৃদ্ধি দেখাচ্ছিল, তাই না? সম্পদ এবং আয় কি দেখাচ্ছিল? বেশি বৃদ্ধি দেখাচ্ছিল। বাট সমন্বয় যদি আমি না করি সম্পদটা কম দেখাবে এবং আয় বা মুনাফাটা কেমন দেখাবে? কম দেখাবে, তাই না? তাহলে দেখো তো আমরা সমন্বয় না করলে বেশি দেখাবে না, বেশি দেখাবে না, তাহলে দুইটা অপশন কেটে দিলাম, কি দেখাবো? কম। বকেয়া ব্যয় সমন্বয় না করলে কম দেখায়। দেখো খুব সহজে দুইটা উত্তর কেটেছি। এখন আমার আছে হাতে খ এবং গ। এখন দেখো তো বকেয়া আয়ের সাথে কি দায় আছে? না, দায় কিসের সাথে জড়িত? দায় হচ্ছে বকেয়া ব্যয়। তাহলে খ নাম্বারও কাটা, গ নাম্বার। দেখছো তোমাকে খুব বেশি ভাবতে হচ্ছে না, কনফিউজ হওয়ার জায়গাটা থাকছে না। সো তোমাকে আমরা এইভাবে পনেরোটার মতো ডেমো ক্লাস দিব, তুমি আমাদের ক্লাস কোয়ালিটি দেখে সিদ্ধান্ত নিতে পারবা সি ইউনিটের জন্য Pro With Swadhin best platform. তোমাদের জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।